আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন কালকে কি বড় একটা দুর্ঘটনা হয়ে গেল। আমরা অবশ্যই এই যে বিল্ডিংয়ের থেকে আমি ভিডিও করতেছি, এইখানে কাজ করি। তা প্রতিদিনই এখান থেকে যুদ্ধ বিমান উড্ডয়ন করে প্রশিক্ষণের জন্য। এ হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখান থেকে কালকে বিমানটা, এই যে আমি একটু দেখাই, এই যে সোজা, এই সোজা এই বিল্ডিংয়ের পিছনে হচ্ছে দিয়াবাড়ি, এই ওইখানে যে আপনার আছড়ে পড়ছে। কত বাচ্চারা, কত বাচ্চারা যে হতাহত হয়েছে, কত মানুষ যে মারা গেছে, নিজের চোখে দেখছি। আজকে শোক দিবস চলতেছে। আসলে এত বাচ্চা মারা যাবে কল্পনারও বাইরে। এই হচ্ছে সেই বিমানবন্দর। নিজেদের খুব অসহায় মনে হচ্ছে যে আসলে মানুষের জীবন এত অল্প সময় ফুরিয়ে যায়, আর ছোট ছোট কোমলমতি বাচ্চারা। এই বিমানবন্দরের পাশে কাজ করি, সবসময় বিমান এখন উঠতেছে নামতেছে, তারপরেও মনে হচ্ছে যে কেমন একটা আতঙ্কতা কাজ করতেছে। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, যেন যারা সুস্থ আছে এবং অসুস্থ আছে সবাই যেন ধৈর্য ও সহনশীলতার পরিচয় দেয়। সবাই তাদের সমবেদনা জানানোর মতো কোনো রাস্তা নাই। এই দেখেন নতুন বিমান আর একটা উঠতেছে, একবারে বিমানবন্দরের পাশে। আমরা ওইখান থেকে ওঠে, ওই সামনে উঠবে। ওই যে উঠে গেল, ওই উঠে গেল। আর নামে হচ্ছে এদিক থেকে, যেদিক থেকে নামে ওই দিকেই কালকে দুর্ঘটনা হয়েছে। ওই যে কালো বিল্ডিংটা, ওর বাম দিয়ে দুর্ঘটনা হয়েছে, এই যেটা। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। যাদের বাচ্চা কাচ্চা মারা গেছে, অসুস্থ আছে, সবাইকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন, আমিন। আল্লাহ এরকম বিপর্যয় যেন আর না হয়। আল্লাহ সবাইকে ধৈর্য ধরতে সহায়তা করুন। আল্লাহ, এত বড় বিপদ নিজে চোখে দেখছি, খুব খারাপ লাগতেছে। যাক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।